আমার কাছে রোজার মাসটাই অনেক ভালো ছিল, কোনো টেনশন ছিল না, মানে সকালে রান্না করার দুপুরে রান্না করার কোনো ঝামেলা ছিল না। এখন আবার শুরু হয়েছে সকালে কি রান্না করব, দুপুরে কি রান্না করব, একদমই ভালো লাগছে না আর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম দুপুর থেকেই শুরু করলাম, মানে সকাল থেকে শুরু করতে পারিনি, সকালে টুকটাক অনেক কাজ করেছি। আর সবসময় ভিডিও করতে কিন্তু একদমই ভালো লাগে না, দেখা যায় সারাদিন অনেক কাজ করতে হয়, আর ক্যামেরা ধরতে ধরতে দেখা যায় 12টা বেজে যাবে, আমার কাজ ওই রকমই পড়ে থাকবে। ক্যামেরা সেট করতে কিন্তু অনেক টাইম লাগে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে দেখেন মাছগুলা কিন্তু কষিয়ে নিয়েছি। আজকে এই মাছ দিয়ে হচ্ছে রান্না করব, লতি নিয়ে এসেছিল। তো এই লতিগুলা কাটতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। আমার এই লতি খেতে অনেক পছন্দ, কিন্তু কাটার আলসিতে আমি আনতে দিই না সহজে। যাই হোক, অনেকদিন পর লতিগুলা নিয়ে এসেছিল, আর কাটতে কাটতে তো আমার 2 ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, কষ্ট করে কেটে নিয়েছি। আজকে লতি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আর ওদের আব্বু বলতেছিল একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, কিন্তু চিংড়ি মাছ পাইনি। আর যে পরিমাণ দাম চিংড়ি মাছের, কি আর বলবো, চিংড়ি মাছের কাছে তো যাওয়াই যায় না। তো যাই হোক, যেটা আছে সেটা দিয়ে রান্না করে। আর অনেক দিন ধরে লতি খেতে মন চাচ্ছিল, ওদের আব্বুকে বলেছিলাম, বলা মাত্রই নিয়ে এসেছে। আর লতি কাটতে কিন্তু অনেক টাইম লাগে, আর খেতে কিন্তু দেখেন 5 মিনিটও লাগে না। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দেব। আর একটা চুলায় আমি মলা মাছগুলো ভেজে নিয়ে তারপর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এই মলা মাছগুলো আজকে শেষ, অনেকগুলো নিয়ে এসেছিল, তো ভর্তা করে করেই খেয়ে শেষ করেছি, কারণ এই মাছগুলো অনেক গন্ধ লাগছিল, রান্না করে খাওয়াই যাচ্ছিল না, সেই জন্য ভর্তা করে খেয়ে শেষ করলাম। আর এরকম হয় মাঝে মাঝে মলা মাছ নিয়ে আসলে খাওয়া যায় না, তো তখন আমি হচ্ছে ভর্তা করে খাই। তো যাই হোক, ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়েছিলাম, আর বেশি করে রসুন পেঁয়াজ দিলে গন্ধটা থাকে না। আর এদিকে কিন্তু তরকারিটা হয়ে গেছে। আর এই যে আমি কি করি, তেজপাতা কিন্তু তরকারির মধ্যে দেই, কিন্তু তরকারি হওয়ার পর কিন্তু আমি উঠিয়ে ফেলে দিই, আমার কাছে কেন জানি ভালো লাগে না। তারপর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছ একটু ভুনা করে নিয়েছি ছেলেদের জন্য, ওরা তো আর ছোট মাছ, তারপর ভর্তা এগুলা খাবে না। তো আজকে বাসায় ডিমও শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য হচ্ছে একটু পাঙ্গাস মাছের ভুনা করে নিলাম। যাই হোক, রান্না বান্না শেষ করে তারপরে কাপড়গুলো ধুয়ে নিয়েছি, রুমগুলোও মুছে নিয়েছি, তারপর গোসল করে নিয়েছি। এখন হচ্ছে কাপড়গুলো শুকাতে দেব। তো দেখেন কি আকামটা হইছে। আর এখানে কিন্তু আমার একদমই দোষ নাই, ওদের আব্বুর গেঞ্জি, আর এই গেঞ্জির সঙ্গে হচ্ছে লাল কালারের বর্ডার দিয়েছে, সেই জন্য হচ্ছে ওই লাল কালারের থেকে রং উঠে পুরো গেঞ্জি মেখে গেছে। এখানে কিন্তু আমার একদমই দোষ নাই, ওদের আব্বু তো আমাকে দোষ দিচ্ছে। বলেন তো আপুরা, এখানে আমার কি দোষ হয়েছে? আর একটা থেকে যদি রং ভরতো তাহলে নাই একটা কথা ছিল, ওইটার থেকে ওইটাই ভরেছে, ওইখানে কোনো আমার হাত নাই। তো যাই হোক, আমি হচ্ছে সব কাজ শেষ করে তারপরে একটু বাদাম ভেজে নিয়েছি। আর এখন কিন্তু হচ্ছে 4:30টার মতো বাজে। আর দেখেন বাইরে কি অন্ধকার হয়ে গেছে, আর প্রচণ্ড কিন্তু গরম উঠেছে। আজকে মনে হয় একটু বৃষ্টি হবে, তো বৃষ্টি হচ্ছে। আমি এখন বসে বসে ভয়েস দিচ্ছি, আর বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে।
একটু বৃষ্টি হওয়ার খুবই দরকার ছিল, অনেক গরম পড়েছে, জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।